বিশ্বকাপ খেলার স্বপ্ন ভঙ্গ হচ্ছে Rinku Singh এর। চোটের কারণে আইপিএল থেকেও বাদ পড়লেন Rinku Singh. কি পুরো ঘটনা বিস্তারিত জানাবো বন্ধুরা। তার আগে Rinku Singh এর batting তোমাদের কেমন লাগে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, জমে উঠেছে আইপিএল এর মঞ্চ। চলতি আইপিএল এ বিচার করবে টিম ইন্ডিয়ার বিশ্বকাপ স্কোয়াড। আপাতত খবরের শিরোনামে উঠে এসেছেন Rinku Singh. যশ দয়ালের শেষ ওভারে পাঁচটি ছক্কা হাঁকানোর পর ভাগ্য খুলেছিল Rinku Singh এর। ভারতীয় দলের হয়ে সাদা বলের দুই ফরম্যাটে অভিষেক করে ফেলেছেন Rinku Singh. গত এক বছর ধরে তিনি ভারতীয় দলের হয়ে ফিনিশারের ভূমিকা পালন করছেন এবং ভারতের জার্সিতে এগারোটি ইনিংসে একশো ছিয়াত্তর দশমিক দুই চার স্ট্রাইক রেটে তিনশো ছাপ্পান্ন রান বানিয়েছেন তিনি। তার এই দুর্দান্ত পারফরমেন্সের পর জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার সম্ভাবনা অনেকটাই বেড়ে গিয়েছিল। তবে চলতি আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে দেখা যাচ্ছে Rinku Singh কে। সিএসকে, এলএসজি এবং রাজস্থানের বিরুদ্ধে ফিল্ডিং করেননি Rinku Singh. আউটফিল্ডে তিনি অন্যতম সেরা ফিল্ডার। তবে রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন KKR দলের ফিল্ডিং কোচ রায়ান টেন ডুসকাটে রিঙ্কুর চোটের খবর প্রকাশ্যে এনেছিলেন। এমনকি পরবর্তী সময় Rinku Singh নিজেই জানিয়েছেন তার চোটের বিষয়ে। রিঙ্কু জানান যে, আমার অল্প চোট রয়েছে, যে কারণে আমি কয়েকটি ম্যাচে ফিল্ডিং করতে পারিনি। তবে আরসিবির বিরুদ্ধে ম্যাচে ফিল্ডিং করার জন্য আমি পুরোপুরি তৈরি রয়েছি। এমন পরিস্থিতিতে বোর্ড কর্মকর্তারা রিঙ্কুকে নিয়ে ঝুঁকি নিতে চাইবেন কিনা সেটা তাদের ব্যক্তিগত মতামত। তবে রিঙ্কুর পরিবর্তন হিসেবে ভারতীয় দলে এন্ট্রি নিতে পারেন রাজস্থান রয়্যালসের middle order batsman Riyan Parag. চলতি আইপিএলে অসাধারণ ছন্দে রয়েছেন রিয়ান। সাত ম্যাচে একশো একষট্টি স্ট্রাইক রেটে তিনশো আঠেরো রান বানিয়েছেন তিনি। অরেঞ্জ ক্যাপের তালিকায় বিরাট কোহলির মতন কিংবদন্তির সঙ্গে টক্কর দিচ্ছেন তিনি। রিয়ানের ভালো ফর্ম চিন্তা বাড়িয়ে দিচ্ছে Rinku Singh এর দলে সুযোগ বানানোর। চলতি মরশুমে বেশি সুযোগ পাননি রিঙ্কু। তিনি এখনো পর্যন্ত ছ ম্যাচের পাঁচটি ইনিংসে মোট তিরাশি রান করেছেন। এখন দেখার বিষয় হলো, Rinku Singh কে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে নেবেন টিম ম্যানেজমেন্টরা নাকি রিয়ান পারাগের কথা ভাববে তারা, তার জন্য আর কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবে Rinku Singh যদি ফিট থাকেন তাহলে রিঙ্কুর বিকল্প হিসেবে শুধুই রিঙ্কু হলেন একমাত্র ভরসা টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য।